সকালবেলার খাওয়া দাওয়া হয়ে গেছে। সকালে উঠে সব কাজকর্ম সেরে নিয়েছি, তারপরে করেছি একটু গ্রিন টি করেছিলাম, সেটা খেয়েছি। তা বাবা বাড়ি আসলো, বাবাকে ভাত দিলাম। কিছু জল দেওয়া ভাত ছিল, সেই ভাত দুজনেই ভাগ করে খেয়েছি, বাবাও খেয়েছে আমিও খেয়েছি। আর গাছ থেকে আমাদের একটা পেঁপে পেরেছিলাম, পেরেছি তিন চার দিন, সেটা তোমাদের আর দেখানো হয়নি। তা আজকে কেটে নিলাম পেঁপেটা। এই যে আমি অর্ধেকটার মানে অর্ধেকের অর্ধেক কেটেছি, আর অর্ধেক পেঁপে দাদাকে দিয়ে এসেছি, আর অর্ধেক পেঁপে রেখেছি, সেটা ভাইয়ের বাড়িতে পাঠাবো। এই যে হচ্ছে ছেলের জন্য এখন তুলে রাখছি, ও গিয়েছে জল আনতে, ড্রামের জল শেষ হয়ে গেছে, তো ওকে বললাম জল নিয়ে আসতে, ও জল আনতে গেল। এখান থেকে কিছুটা তুলে রাখি, বাবাও দু পিস খাবে আর আমি আমিও খেয়ে নেব। তো সকালবেলা তো খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে এটা ছেলের আর বাবার জন্য তুলে রাখলাম, আর তোমাদের দেখাই। মানে পুরো পেঁপেটা দেখানো হয়নি, আমার খেয়াল ছিল না। এই দেখো কতটা বড়, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে চার ভাগের এক ভাগ এটা, আর এক ভাগ আমি কেটেছি, আর দু ভাগ মানে আর অর্ধেকটা দাদার জন্য পাঠিয়ে দিয়েছি ওর ঘরে। তো চলো এখন খেয়ে নিই। বেশ মিষ্টি পেয়ারটা, পেঁপেটা একদম পুরো গাছ পাকা, গাছ থেকে পেরেছি, পেরে রেখে দিয়েছি। আগের একটা ভিডিওতে তোমরা দেখেছো আমাদের একটা পেঁপে পড়ে গিয়েছিল গাছ থেকে, সেটা এটার থেকে অনেকটা বড় ছিল, মানে এত পেকে গেছে যে খোঁচা মেরেছি, ছেলেকে দিয়ে খোঁচা দিয়েছিলাম, আর একদম পড়ে থেতলে গেছে। তো সেটার তো বীজ বাবা তুলে রাখলো, আর এটারও অনেক বীজ হয়েছে, একদম কালো মিসমিস করছে বীজগুলো। তো চলো পেঁপেটা খেয়ে নিই, খেয়ে তারপরে মাছ কাটতে যাবো। দুপুরে রান্নাবাড়ি করতে হবে। আজকে হচ্ছে এনেছে বাটা মাছ, সে বাটা মাছগুলো কাটবো, কেটে তারপরে তরকারি রান্না করবো। তা ভিডিওটা শুরু করলাম, সারাদিন আমার সাথে থাকো, দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিও তোমাদের অনেক ভালো লাগবে। এই যে জল নিয়ে আসলো ছেলে, দুজনে মিলে ঘুট করে দিলাম জলের ডবটা। দুটো জল আনালাম এখন, এই একটা আর এই যে এখানে আর একটা রেখেছি, এই একটা। কারণ জল ফুরিয়ে গেলে না ভীষণ অসুবিধে হয়। জামা কাপড় ধুয়ে নিয়ে আসলাম, এক একদিন এক একটা ড্রেস পরে এক এক জায়গায় যেতে হচ্ছে, মানে প্রতিদিনই কোনো না কোনো জায়গায় যাওয়ার প্রোগ্রাম রয়েছে। তাই দেখো এক বালতি হয়ে গেছে। তাই এগুলো এখন জল দিয়েই ধুয়ে দিলাম, সার্ফ দিয়ে কাচিনি, কেননা সবই নতুন জিনিস। তাই জল দিয়ে ধুয়ে দিলাম যাতে আলগা নোংরাটা চলে যায়। আর মেন বিষয় হচ্ছে খাওয়া দাওয়া করি তো এঁটো হয়ে যায়, সেই এঁটোর জন্যই আরো ধুয়ে দেওয়া। তো আমার সবজি টবজি সবকিছু আমার সবজি টবজি সবকিছু কাটা হয়ে গেছে। এখন এই কাপড়গুলো নেড়ে দিয়ে তারপরে আমি রান্না করতে যাব।
জামা কাপড় সব নেড়ে তারপরে মাছ কেটে নিয়ে এসেছি। অনেক টাইম লেগেছে মাছ কাটতে, কেননা ছোট ছোট মাছ। আর এখন রান্না তো বসিয়ে দিয়েছি, তোমাদের তো আগেই বললাম যে সবজি সব কেটে নিয়েছিলাম, এর জন্য একটু তাড়াতাড়ি বসিয়ে দিতে পেরেছি। এই যে এদিকে দাঁড়াও দেখাই, এদিকে উচ্ছে আলু দিয়ে মাছের তরকারি বসালাম। একটু গা মাখা করে করবো এটা, যেহেতু ছোট ছোট মাছ এর জন্য গা মাখা করে করলেই ভালো লাগবে। আর এখানে হচ্ছে ডাঁটা শাক কেটে নিয়েছি, এটা শাক ভাজা করব, ধুয়ে এনেছি। আর এখানে এই যে মাছ ভাজা বসিয়েছি, দেখেছো কত ছোট মাছ, এই মাছগুলো কাটতে অনেকটা টাইম লেগেছে আমার। আর তো আরেকটা জিনিস করেছি, সেটাও দেখিয়ে দিই তোমাদের, কেননা রান্না যা করেছি তো দেখানো হয়েই গেল, আলাদা করে আর দেখানোর দরকার পড়বে না। এই যে এখানে করে নিয়েছি কাঁচকলা ভাজা, চাকচাক করে। এই কাঁচকলা ভাজাটা খেতে আমার ছেলে ভীষণ পছন্দ করে, ওর জন্য করলাম এই কাঁচকলা ভাজাটা। স্নান সেরে খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর একটু শুয়েছিলাম, ছেলে ওই যে এখনও শুয়ে রয়েছে, মোবাইল দেখছে শুয়ে শুয়ে। আর জামা কাপড় যেগুলো বাইরে নেড়ে দিয়েছিলাম সব কিছু ঘরে ছেলেকে দিয়েই ঘরে তুলে নিয়েছি। ওকে একটু বললাম যে জামা কাপড়গুলো ঘরে নিয়ে আয়, তা ও ঘরে রেখেছে, আমি সময় করে ভাঁজ করব। আর এখন বিকেলবেলা, এখন বিকেলবেলা একটু উঠোনটা ঝাড় দেবো, ঘর ঝাড় দেবো, মানে বিকেলের যেসব কাজগুলো সেগুলো করব। তারপর তো সন্ধ্যাবাতি দিতে হবে। আর আজকে যেহেতু হাটবার, তাই একটু চুড়িদার পরে রেডি হয়েই নিলাম। একটু বাজারে যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক যদি যাই তাহলে তো গেলাম, আর না গেলে তারপরে নাইটি পরে নেব। তো চলো দেখতে থাকো। সেই রান্নাবাড়ির সময় তোমাদের সাথে কথা হয়েছে, আর এই পুরো দুপুরটা একদম ক্যামেরা অফ ছিল। তো চলো এখন আবার স্টার্ট করলাম, সাথে থাকো, দেখতে থাকো।
বিকেলবেলা ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, সন্ধ্যা দেওয়া, এই তিনটে কাজ যেন আমার কাছে একটা যুদ্ধ ছিল। বান্ধবীদের সাথে পাল্লা দিয়ে কাজ করতাম যে কার আগে কার ঘর উঠোন ঝাড় দেওয়া, তারপরে জামা কাপড় তোলা, সন্ধ্যা দেওয়া, এই কাজগুলো হয়ে যাবে। তারপর চুল বেঁধে টেঁধে সব বান্ধবীরা একসাথে ঘুরতে বেরোতাম। সেই জিনিসটা এখন হারিয়ে গেছে, এখন আর হয় না। এখন যার যার সংসার নিয়ে শেষে ব্যস্ত, কোনো বান্ধবীর সাথেও সেরকম দেখা হয় না, আর এই জিনিসগুলোও হয় না। মানে শৈশবকালের জীবনটাই ছিল একদম আলাদা ধরনের। পাশাপাশি আমরা সবাই মিশতাম, আমাদের দূরের কোনো বান্ধবী ছিল না। বেশ সবার খবর আমরা সবাই রাখতে পারতাম যে কে কখন কতটা টাইম ধরে কাজ করলো। যাই হোক, দেখো কাজ করতে করতে কোন কথা থেকে কোথায় চলে যাচ্ছি। সন্ধ্যা দেওয়া হয়ে যাওয়ার পরে আমি একটু বাজারে গিয়েছিলাম, এনেছি একটা মুখে মাখার ক্রিম লোটাসের, আর একটা নিয়ে এসেছি লিপস্টিক। এত সুন্দর লিপস্টিকটা, মানে ধারণার বাইরে। আমি প্রথমে একটু কালার চয়েস করতে ভুল করেছিলাম, তারপর আমার ভাইজিকে নিয়ে দুজনে মিলে চয়েস করে একটা কালার এনেছি। এত সুন্দর অসাধারণ কালারটা, মানে তোমাদের না দেখালে তোমরা বুঝতে পারবে না। যাই হোক, এই ভিডিওতে তো আর দেখানো হলো না লিপস্টিকটা, অন্য একটা ভিডিওতে অবশ্যই পরবো, তোমাদের দেখিয়েও দেবো আর তোমাদের বলেও দেবো যে আমি এই লিপস্টিকটা কিনেছিলাম। এই যে উঠোনটা এখন ঝাড় দেওয়া হয়ে যাচ্ছে, তারপরে যাব সন্ধ্যা দিতে। আর ঘরে তো প্রচুর জামা কাপড় রয়েছে, সেগুলোও সব ভাঁজ করতে হবে। তো শেষ পর্যন্ত দেখতে থাকো ভিডিওটা।
এই দুটো পছন্দ না আমার, আমার সেই এটা পছন্দ। এটা শোনো পিপি, আমার সেই লেবুটা ভালো লাগে।
হাত দিতে নেই। হ্যাঁ হ্যাঁ।
আর এটা এটা কত কালার দিয়ে
আমি সন্ধ্যা দিচ্ছি আর আমার ভাইজি বায়না করছে ওর দাদার কাছে যে আমাকে পিৎজা অর্ডার করে দাও, আমি পিৎজা খাবো। তো আমার ছেলে সেটাই করছে এখন।
সন্ধ্যাবাতি দিয়ে চলে আসলাম, ওই ঘরেও ধূপধুনো দেখিয়ে এসেছি, আর লাইটের সব জেলে আসলাম। এখন এই যে ভুর করা জামা কাপড় সব এগুলো ভাঁজ করবো। এই দেখো, আর আমার ভাইজি আর আমার ছেলে দুজনে মিলে ফাইটিং করছে। ওর বোন ওকে আবদার করেছে পিৎজা খাবে, তাই আমার ছেলে অর্ডার করেছে পিৎজার, এখন আসছে, রাস্তায় রয়েছে, তা আসুক, তারপরে তোমরা আবার দেখতে পাবে।
দেখে দেখা, এদিকে রাস্তায়
দেখাও বন্ধুদেরকে দেখাও, এ দেখো রাস্তায় রয়েছে,
এখানে এই যে নীল গাড়ি,
এখানে রয়েছে, কোথায় রয়েছে দেখো তো। হ্যাঁ বলো কোথায় রয়েছে?
এই যে ব্যাগ, সেই লাঞ্চ স্টপে না, লাঞ্চে সেই ব্যাগ, এই এই যে এই যে নিয়ে আসছে,
দে, ক্যান্সেল হয়ে যাবে কিন্তু, ক্যান্সেল হয়ে যাবে কিন্তু, ক্যান্সেল হয়ে যাবে কিন্তু।
ক্যান্সেল হয়ে যাবে।
নিয়ে আসছে।
এই তো ব্যাগে করে নিয়ে আসছে, এই যে বার করবো।
আমি জামা কাপড় মানে ওদের জন্য কথাও আমার এড়িয়ে যাচ্ছে। তো চলো আমি জামা কাপড়গুলো সব ভাঁজ করি, তারপরে
আমার পিঁপড়ে আজকে পিঁপড়ে খাই।
থাক শোনা, থাক থাক থাক, ঠিক আছে ঠিক আছে। দেখো কত আদর করছে। ঠিক আছে শোনা, আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আমার পিপিকে আমি দেবো না কাউকে, আমার আমার দাদাকেও দেবো না, আমার পিপিকেও দেবো না।
আচ্ছা ঠিক আছে, আমি জামা কাপড়গুলো ভাঁজ করি।
এটা হলো বাদাম জামা, বাদাম জামা, আর এটা নীল জামা জানিস?
তুমি সব কালার জানো না শোনা?
হ্যাঁ, এটা বাদাম জামা, আর এটা লিপস্টিক জামা।
তুমি তো অনেক কালার বলতে পারো। হ্যাঁ তুমি কালারগুলো বলো। এটা এটা কি কালার?
হ্যাঁ, এটা লিপস্টিক জামা।
এটা কি কালার? লিপস্টিক জামা। এটা মেরুন কালার, এটাকে মেরুন কালার বলে।
সবগুলো হ্যাঁ মেরুন কালার হলো লিপস্টিক কালার।
হ্যাঁ লিপস্টিক এই কালারের হয় তাই?
হ্যাঁ, দুটো হলো লিপস্টিক কালার। এটা হলো লিপস্টিকের শাড়ি। তোমার সব নাইটি লিপস্টিকের আর লিপস্টিকের।
সব লিপস্টিকের শাড়ি তোমার।
তোর কি কালার এটা?
এটা রক্ত কালার, মানে এটা লিপি লিপস্টিক কালার, লিপস্টিক কালার জামা পরেছি। আমাকে দেখতে পুরো।
জামা কাপড় সব ভাঁজ করা হয়ে গেছে, এই যে এগুলো এখন জায়গা মতো সব রেখে দেবো।
ওই পাশে একটা টাওয়ার রয়েছে না ওটা?
এই যে এনেছে তোমার জন্য খাবার।
তাই কোথায় পিৎজা?
না হ্যাঁ, এখানে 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 বসো, তারপর দাঁড়াও আমি প্লেট নিয়ে আসি। এই যে পিৎজা চলে এসেছে, এখন খুলবো।
খুলে দেখো
খুলে ফেলি।
কি রে এটা? সারপ্রাইজ কেন? কি সব কি খোলো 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 তাড়াতাড়ি খোলো।
দাঁড়াও শোনা, খুলছি খুলছি। এই যে
তিনটে পিৎজা,
দুটো,
দুটো পিৎজা, তো সেটা
হুম, এই যে একটা
পিৎজা। এই এই পিৎজা খাবো, পিৎজা খাবো।
আর এই যে একটা, এই যে একটা।
দাঁড়াও দাঁড়াও।
এটা দিদির জন্য দিয়ে দেবো। হ্যাঁ শোনা, এটা এটা দিদি খাবে আর এটা তুমি খাবে। এটা আমরা সবাই ভাগ করে খাবো।
এটা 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 দিদি দিদির জন্য রেখে দিই আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা রেখে আমি আটকে রাখছি তো।
হুম হুম রেখ, দাঁড়াও দাঁড়াও, ছাড়ো তুমি,
ছাড়ো এটা দিদি, এটা
হ্যাঁ রাখো এখানে, ঠিক আছে। আচ্ছা বাবা চাকু আনলি না?
দাঁড়াও।
আমি
প্রথমে তো আমাদের বাজারে আমার ছেলে গিয়েছিল আনার জন্য, মানে ভেবেছিল হয়তো এখানেই পাওয়া যাবে, কিন্তু এখানে পাওয়া গেল না। তারপরে ও বাড়ি এসে আবার অর্ডার করলো। তো এখন এই যে রানাঘাট থেকে আসলো বলে একটু লেট হলো। নাও, হ্যাঁ দেখো
টেস্টি।
ভালো লাগছে না? ভালো লাগছে না? খাও। ও অনেক দিন ধরে মানে বলছে মানে ওর দাদাকে যে দাদা আমাকে পিৎজা এনে খাওয়াবে, পিৎজা এনে খাওয়াবে। তাই যে আজকে নিয়ে আসলো। তা আমিও একটু খেয়ে দেখি। হুম, আধ ঘন্টার মধ্যে চলে আসলো রানাঘাট থেকে। তাই না বাবা? কটার সময় অর্ডার দিলি?
কুড়ি মিনিট মতো লেগেছে, কুড়ি
কুড়ি মিনিট,
এখন তো সাতটা বাজেনি, দশ মিনিট বাকি আছে এখনো।
কুড়ি মিনিট।
তো চলো খাই আমরা।
হুম,
আর ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে ফেলে না শোনা, এগুলো খেয়ে নিতে হয়।
এটা পেঁয়াজ।
তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো আজকের মতো টাটা নিয়ে নিচ্ছি।